নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে জানাবো ধূমকেতু মুভি ডাউনলোডের লিঙ্ক নিয়ে আসল সত্য। ইউটিউবে যা গুগলে অনেক ভিডিও আর ওয়েবসাইটে দেখা যায়, সেখানে বলা হয় ধূমকেতু মুভি ফ্রি ডাউনলোড লিঙ্ক এখানে, কিন্তু আসল সত্য হলো এগুলো সব ভুয়া আর অবৈধ। অনেক সময় এই লিঙ্কে ক্লিক করলে আপনার মোবাইল বা কম্পিউটারে ভাইরাসে আক্রান্ত হতে পারে, এমনকি ডাটা চুরি হতে পারে। ধূমকেতু নামে আসল দুটি সিনেমা আছে। প্রথমত ধূমকেতু 2016, শাকিব খান ও পরীমনি অভিনীত বাংলাদেশি ছবি, আর দুই ধূমকেতু 2025, দেব ও শুভশ্রী অভিনীত বাংলা রোমান্টিক স্পাই থ্রিলার কৌশিক গাঙ্গুলির পরিচালনায়। 2025 সালের ধূমকেতু ছবিটা এখন শুধু সিনেমা হলে চলছে। অফিসিয়াল টিজার ইউটিউবে পাওয়া যাবে, কিন্তু পুরো মুভি এখনও কোনো অনলাইন প্ল্যাটফর্মে নেই। এই সিনেমা পরে অফিসিয়াল ওটিটি প্ল্যাটফর্মে যেমন হইচই, নেটফ্লিক্স বা জিও সিনেমাতে রিলিজ হবে, তখন আপনি বৈধভাবে দেখতে পারবেন। তাই যারা বলছে ডাউনলোড লিঙ্ক আছে, তারা আপনাকে ভুল পথে চালাচ্ছে। সুতরাং সত্যটি হলো ধূমকেতু মুভির কোনো আসল ডাউনলোড লিঙ্ক নেই। ফ্রি ডাউনলোড লিঙ্ক বলে যা দেখানো যায় সব ভুয়া। আপনার নিরাপত্তা ও সিনেমার প্রতি সম্মান দেখিয়ে সিনেমা হলে গিয়ে বা অফিসিয়াল প্ল্যাটফর্মে রিলিজ হওয়ার পরেই মুভিটি উপভোগ করুন। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।